নমস্কার বন্ধুরা, welcome to S B Sports Zone. তো এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে, সেগুলোই তোমাদেরকে আজকে এই ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে যে সকল ক্লাবগুলিকে নিয়ে আপডেট বেরিয়ে আসছে সেগুলি হলো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে দুটো গুরুত্বপূর্ণ ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এছাড়াও এই মরশুমে এই মরশুমের Isl ইলেভেনকে নিয়ে বড় একটা আপডেট বেরিয়ে আসছে ও মুম্বাই সিটি এফসি ও ইস্টবেঙ্গলের লাস্ট মরশুমে খেলা ইস্টবেঙ্গলের প্লেয়ার সার্থক গোলুই, তো সার্থক গোলুইকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে এই আপডেটগুলো জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমে যদি আমরা কথা বলি হায়দ্রাবাদ এফসিকে নিয়ে, তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে এই মরশুমে Isl এ হায়দ্রাবাদ এফসি নতুন বিদেশি হিসেবে সাইন করিয়ে নিল সাই গডার্ডকে। তো আশা করি তোমরা সকলেই সাই গডার্ডকে কম বেশি সকলেই চেনো। তো সাই গডার্ড তিনি একটা সময় মুম্বাই সিটি এফসির হয়ে দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন Isl এ। তো সাই গডার্ড তিনি লাস্ট মরশুম খেলছিলেন ওড়িশা এফসিতে। তো আমরা যদি সাই গডার্ডকে নিয়ে কথা বলি, তো সাই গডার্ড হলো একজন তিনি লেফট উইংয়ে খেলা বিদেশি প্লেয়ার। তো সাই গডার্ডের মার্কেট ভ্যালু হলো দু কোটি টাকার মতন। তো তিনি লেফট উইং ছাড়াও তিনি অ্যাটাকিং মিডফিল্ড পজিশনেও তিনি খেলতে পারেন। তো এই প্লেয়ারটিকে হায়দ্রাবাদ এফসি তারা এই মরশুমের জন্য তাদের দলে সাইন করিয়ে নিয়েছে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে প্রথম এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। হায়দ্রাবাদ এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি বেঙ্গালুরু এফসি লেফট ব্যাকে খেলা প্লেয়ার পরাগ সতীশ, তো পরাগ সতীশকে হায়দ্রাবাদ এফসি তারা তাদের দলে সাইন করাতে চলেছে। তো বেঙ্গালুরু এফসির তরফ থেকে এই পরাগ সতীশকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো এই পরাগ সতীশ তিনি হায়দ্রাবাদ এফসিতে সাইন করতে চলেছে। তো তোমরা মোটামুটি ডিলটা ডানই বলতে পারো। তো আমি তোমাদেরকে মোটামুটি অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে হায়দ্রাবাদ এফসি বেঙ্গালুরু এফসির এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসলো, এটা আমি তোমাদেরকে অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম। তো পরাগ সতীশকে এই মরশুমে হায়দ্রাবাদ এফসি জার্সি পরে খেলতে দেখা যাবে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটটা ছিল, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে হায়দ্রাবাদ এফসি চেন্নাই এফসির প্লেয়ার আয়ুশ অধিকারী, আয়ুশ অধিকারীর সঙ্গে হায়দ্রাবাদ এফসি অনেকদিন আগে থেকে কথাবার্তা চালাচ্ছে, এটা আমি তোমাদেরকে কয়েকদিন আগে জানিয়ে দিয়েছিলাম। তো আয়ুষ অধিকারীকে চেন্নাই এফসির তরফ থেকে thank you জানিয়ে দেওয়া হয়েছে। তো আয়ুশ অধিকারী তিনিও হায়দ্রাবাদ এফসিতে সাইন করতে চলেছে। তো আয়ুষ অধিকারীকেও হায়দ্রাবাদ এফসিতে এই মরশুমে খেলতে দেখা যাবে। তো এটা বলা যেতেই পারে যে খুব কম সময়ের মধ্যে হায়দ্রাবাদ এফসি তারা একটা বেশ ভালো দলই গড়তে চলেছে, এটা বলা যেতেই পারে। তো হায়দ্রাবাদ এফসিকে নিয়ে এই আপডেটগুলো বেরিয়ে আসলো, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এরপর আমরা কথা বলবো Isl ইলেভেনকে নিয়ে। তো Isl ইলেভেনকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে অবশেষে টাইটেল স্পন্সর পেলো Isl ইলেভেন। এবার Isl এর স্পন্সর হচ্ছে কর্ণাটক রাজ্য সরকারের মালিকানাধীন দুগ্ধ ও দুগ্ধজাত দ্রব্যাদি ব্র্যান্ড নন্দিনী। কর্ণাটক মিল্ক ফেডারেশনের এই ব্র্যান্ডটি ISL এর টাইটেল স্পন্সর হওয়ার এখন থেকে প্রতিযোগিতাটি নন্দিনী ইন্ডিয়ান সুপার লিগ নামে পরিচিত হবে। ক্রীড়া ক্ষেত্রে নন্দিনীর বিচরণ অবশ্য নতুন নয়। বিগত জুন মাসে অনুষ্ঠিত হওয়া আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপে স্কটল্যান্ড এবং আয়ারল্যান্ড ক্রিকেট দলকে স্পন্সর করেছিল এই নন্দিনী। তো ISL ইলেভেনকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মুম্বাই সিটি এফসি তারা তাদের নতুন হোম জার্সি ও অ্যাওয়ে জার্সি রিলিজ করে দিল ISL ইলেভেনের জন্য। তো মুম্বাই সিটি এফসির নতুন হোম জার্সি হচ্ছে এইটা। তো মুম্বাই সিটি এফসির নতুন অ্যাওয়ে জার্সি হচ্ছে এই জার্সিটা। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো লাস্ট মরশুমে ইস্টবেঙ্গলে খেলা ইস্টবেঙ্গলের প্লেয়ার সার্থক গোলুইকে নিয়ে। তো সার্থক গোলুইকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে সার্থক গোলুই তিনি ইস্টবেঙ্গলের সঙ্গে সব সম্পর্ক ছিন্ন করে তিনি যোগ দিতে চলেছে আই লিগের ক্লাব ইন্টারকাশি এফসিতে। তো সার্থক গোলুই তিনি ইন্টারকাশি এফসিতে যোগ দিতে চলেছেন। তো সার্থক গোলুইকে নিয়ে এই আপডেটটা বেরিয়ে আসলো, এটাও তোমাদেরকে জানিয়ে দিলাম। তো তোমাদেরকে আজকের এই ভিডিওতে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দিও। যারা আমার চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে।